Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
MX remix নামে যাকে চিনি সেই দাদা কিন্তু এই দাদা। Shankar Music টেস্টিংটা প্রথম ফিল্ড কোথায় দেখতে পাবো? সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আমি এই মুহূর্তে চলে এসেছি কন্টাইতে, আর কন্টাইতে আসারও কারণ রয়েছে, আমি বলছি অবশ্যই ভিডিওর মাধ্যমে। আর তোমরা জানো কারণ কাঁথিতে একটা নতুন Cabinet সেন্টার ওপেন হয়েছে, সেই কারণে কিন্তু আসা Cabinet সেন্টারে। আর কি কাজ চলছে ওটাও দেখাবো। আগে বলে দিই কার Cabinet সেন্টার, সেটা তোমরা ভালো করেই জানো। সমস্ত সেট আপে এখনও চলছে, আগেও চলতো, এখনও চলছে। কম্পিটিশান বা কোনো গান, যে ডিজে গানগুলি তৈরি করতো এক সময়, এখনও তৈরি করে, যেটা হচ্ছে কন্টাই কিং বলতে পারো এক প্রকার, DJ MX remix মানে রাজাদার নতুন Cabinet সেন্টার ওপেন হয়েছে এবং কি সেট আপের কাজ চলছে। আর তোমরা অলরেডি অ্যাড পেয়ে গেছো, কোনো আমার চ্যানেল থেকে অ্যাড পেয়ে গেছো কী কী সেট আপ হচ্ছে। আগে একবার আপডেট ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছিলাম। আজকে কিন্তু একদম Cabinet সেন্টারেই চলে এসেছি এবং যে সেট আপটা রেডি হচ্ছে ওটা বলবো। আর সেট আপটা প্রথম টেস্টিং হবে সেদিন, যেদিন সেদিন আমি অবশ্যই ভিডিও আনবো তোমাদের জন্য। আর ওইটার অপেক্ষায় অনেক সেট আপ মালিক বসে আছে চুপচাপ, যে ওই সেট আপটার রেজাল্ট হোক, রেজাল্ট হলে আমরাও আসছি, লাইন দিয়েছি, লাইন দেবো, এরকম একটা ভেবে রেখেছে অনেকেই, অনেক মালিকই ভেবে রেখেছে। এবং তো চলো, আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। যে রোডটা আসছে দেখতে পাচ্ছ, এই রোডটা কিন্তু একদম Kanthi main road, main road থেকে খড়গপুর যাওয়ার ঠিক বাইপাসে যাওয়ার ঠিক আগে ডান হাতে ঢুকে গেছে রোডটা। এই ঢালাই রোডটা রেলে জাস্ট শুরু হয়েছে, আর রাজাদার সামনে রয়েছে, আর জাস্ট শুরু হয়েছে কিন্তু Cabinet সেন্টার একদম। আর দেখতে পাচ্ছ কাজ চলছে কোন সেট আপের, যেটা হচ্ছে কিন্তু Shankar Music. তোমাদের জন্য আগে অলরেডি শেয়ার করেছিলাম, Shankar Music নতুন সেট আপ বানাচ্ছে, 21 ইঞ্চি বেস, 18 ইঞ্চি মিড। এবং 18 ইঞ্চি মিডটা সেদিন টেস্টিং করা হয়েছিল এবং বেসটাও টেস্টিং করা হয়েছিল। মিডটার দারুণ রেজাল্ট হচ্ছে আর দারুণ রেঞ্জ হচ্ছে, প্রচুর মানে মারাত্মক রেঞ্জ হচ্ছে, যেটা আমি কার্তিক দাস এখনই এসছি, গাড়িতে করেই এসছি, বাইকে করে আস্তে আস্তে আলোচনা করছিলাম। দাদা বললো যে 21 ইঞ্চির 18 ইঞ্চি মিডটা মারাত্মক রেঞ্জ হচ্ছে আর বেসটাও রেজাল্ট মোটামুটি ভালোই। তো সেটার জন্য কিন্তু চলে এসেছি আজকে, কি কাজ চলছে ওটা দেখাবো। আর দেখতেই পাচ্ছ কিন্তু 21 ইঞ্চি বেস হচ্ছে, দেখতে পাচ্ছ বেসটা 21 ইঞ্চি, দেখতে পাচ্ছ কাজ চলছে, দাদারা কাজে ব্যস্ত রয়েছে। চারটা মিট দেখতে পাচ্ছ, চারটা বেস হয়েছে, 1 2 3, আর বাইরে একটা হয়ে আছে, ওটা অবশ্যই দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ চারটা জাস্ট রেডি হয়েছে, আরও চারটা হবে, ওই 5 নম্বরটা ওইদিকে রয়েছে, কাজ চলছে। আর প্রথম টেস্টিং বা ফিল্ড রয়েছে সেটা অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। আর 21 ইঞ্চি পপ বেস কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ 21 ইঞ্চি পপ বেস।
তো রেজাল্ট খুব ভালোই হয়েছে। সেদিন টেস্টিং করা হয়েছিল, যদিও আসতে পারিনি। ডিজে রামের চ্যানেলে অবশ্যই তোমরা দেখেছো টেস্টিংটা, যেদিন টেস্টিংটা হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কিন্তু একদম বেসটা কাজ চলছে, জাস্ট কাজ চলছে। প্লাই কাটিং করে এই প্লাই রয়েছে, রেডিয়ান আলট্রা প্লাই দিয়েই কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ রেডিয়ান আলট্রা লেখা রয়েছে। 1 নম্বর প্লাই, প্লাই জগতে 1 নম্বর ply radiant ultra, radiant ultra দিয়েই কিন্তু কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ কাজ চলছে, দাদারা কাজে ব্যস্ত। আর অর্ডার স্পিকারে চাপা হচ্ছে, দেখতে পাচ্ছ এই বক্সটা প্রায় রেডি। আর ওইদিকে আর একটা বেস বক্স রয়েছে, ওইখানে 3-4 নম্বর, এখানে একটা রয়েছে কিন্তু 5 নম্বর। 5 নম্বর কাজটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই বেসটা কমপ্লিট হয়েই গেছে, এই পপ বেসটা কমপ্লিট হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কিন্তু এটা এক রকমের বেস, দেখতেই পাচ্ছ কিন্তু একদম কাজ চলছে, দেখতে পাচ্ছ 21 ইঞ্চি স্পিকার লাগানোর জন্য দেখতে পাচ্ছ কাজ চলছে। আর ওইদিকে কিন্তু একখানা বেস রয়েছে, দেখতে পাচ্ছ এই একটা বেস্ট রেডি হয়ে আছে, রেডি হয়েই গেছে। আর এদিকে মিট, একখানা মিট যেটা হয়েছিল সেই মিটটা হচ্ছে এইটা, এইটাই হচ্ছে মিট। এই দেখতে পাচ্ছ এই যে মিটটা বলেছিলাম, এই যে মিটটা, এইটা কিন্তু নতুন মিট হয়েছে। সেদিন টেস্টিং হয়েছিল, জাস্ট কাজটা করে ওই কাঠগুড়া দিয়ে পেস্টিং করে রাখা রয়েছে, এখনও কালার হবে, পুটি হবে, তারপরে বেরিয়ে যাবে। সেটা আপনার ফার্স্ট ফিল্ড। অবশ্যই আমি বলছি ভিডিওতে কার্তিকদা রয়েছে, কার্তিকদার সঙ্গে একটু কথা বলবো। আর রাজাদাও রয়েছে, তো দেখি রাজাদা কথা বলে কিনা, আর তো দেখা যাক। আর মোটামুটি দেখতে পাচ্ছ এমএক্স রিমিক্সের রাজাদাও রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু একদম রেডি, জাস্ট একটা মিস টেস্টিং করা হয়েছে, মানে বেসের কাজ চলছে, মিডের কাজ জাস্ট একটা টেস্টিং করে এখানে টেস্টিং হয়েছিল। প্রায় ওই যে দেখতে পাচ্ছ কলা গাছগুলো ওইখান পর্যন্ত রেঞ্জটা ঠেলছে, যেটা আমাকে কার্তিকদা বললো, রেঞ্জটা প্রায় অনেকটাই ঠেলছে, প্রায় বলতে পারো 30 মিটার 50 মিটার পর্যন্ত রেঞ্জ ঠেলে দিচ্ছে। তবে দেখা যাক সেট আপটা যেদিন বেরোবে, টেস্টিং হবে, সেদিন অবশ্যই তোমাদের জন্য ভিডিও থাকবে। আর যেদিন স্পিকার লাগানো হবে, নাম লেখা হবে, সেদিনও ভিডিও থাকবে। আবার আমি গোডাউনে আসবো, ততক্ষণে পর্যন্ত কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে অবশ্যই জুড়ে থাকতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবে না তোমরা। আর ছোট্ট ক্যাবিনেট সেন্টার জাস্ট হয়েছে, একদম নতুন ক্যাবিনেট সেন্টার হয়েছে, নতুন ক্যাবিনেট সেন্টার হয়েছে, একদম জাস্ট কাজ চলছে, যেটা হচ্ছে Shankar Music এর কাজ চলছে। আরও কাজ হবে, রোল্যান্ড মিউজিকের অর্ডার পড়েছে এবং লক্ষ্মী মিউজিক, এই দুটো সেট আপের অর্ডার পড়েছে এখানে। এবং ছোটোখাটো 2 বেস 2 মিটার অবশ্যই কাজ হয়। আর রেডিয়ান আলট্রা দিয়েই কাজ হচ্ছে কিন্তু অরিজিনাল প্লাই। আর দেখতে পাচ্ছ এটা 25 mm প্লাই দেখতে পাচ্ছ, 25 mm প্লাই ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছ।
তো জাস্ট কাজ হয়েছে, ছোট্ট Cabinet সেন্টার, রাজাদার নিজস্ব Cabinet সেন্টার হচ্ছে। আর সেট আপ তো অবশ্যই হবে, কারণ রাজাদা খুব পরিচিত, সবার পরিচিত। আর এমএক্স রিমিক্সের রাজাদা তোমরা জানো ভালো করে, সবারই পরিচিত। শুধু মাত্র আমার যেটা ধারণা হচ্ছে, যেটা হচ্ছে কিন্তু Shankar Music এর রেজাল্টের অপেক্ষায় অনেক মালিক বসে আছে, চুপচাপ বসে আছে। শুধু Shankar Music এর রেজাল্টটা হয়ে গেলেই কিন্তু অনেক মালিক বাবু এখানে কিন্তু সেট আপের জন্য লাইন লাগাবেই, আমার যেটা ধারণা। আর হয়তো কথাটা তোমরা সেদিন মিলিয়ে নেবে যেদিন সেট আপ পরপর লাইন করে এখানে অর্ডার পড়বে। কারণ কাঁথি সাইডে প্রচুর সেট আপ রয়েছে, যেখানে সেখানে সেট আপ বানায়। তো আশা করি এইখানে আবার নতুন সেট আপের জন্য আবার অর্ডার আসবে, আসবেই, কারণ Shankar Music এর রেজাল্ট হতে বাধ্য, কারণ রাজাদা যেখানে রয়েছে সেখানে রেজাল্ট হতে বাধ্য। সেদিন রেজাল্ট হয়েছিল, যেটা বললো আমাকে কার্তিকদা, আস্তে আস্তেই বললো, আমার গাড়িতে দুজনে এসেছি, আস্তে আস্তেই বললো যে রেজাল্ট হচ্ছে, মিডের রেজাল্ট, মিডের দারুণ থ্রো হচ্ছে এবং ওয়েটও হচ্ছে, ওয়েট থ্রো দুটোই হচ্ছে। তো আবার মিডটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 18 ইঞ্চি মিড বন্ধুরা, 21 ইঞ্চি বেসের সঙ্গে 18 ইঞ্চি মিড দেখতে পাচ্ছ। 18 ইঞ্চি যে এটা 15 ইঞ্চি বেশিরভাগ মিড হয়, এখন কিন্তু 18 ইঞ্চি যুগ চলে এসছে, সেইখানে কিন্তু 18 ইঞ্চি মিড তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এইখানে একটা স্পিকার, এইখানে একটা স্পিকার, এইখানে একটা স্পিকার, এইখানে একটা স্পিকার। তো এমসিভি মিড বলতে পারো, এক প্রকার এমসিভি মিড নতুন মডেল বের করছে রাজাদা, নিজেই বের করছে। রাজাদা নতুনভাবে Cabinet সেন্টার ওপেন করছে। আমরাও চাই এরকম কিছু Cabinet সেন্টার হোক, আমরা প্রচুর ভিডিও পাবো, কন্টেন্ট পাবো। তো ঠিক আছে, আর কার্তিকদা রয়েছে, অবশ্যই কথা বলবো। দেখতে পাচ্ছ কার্তিকদাকে পেয়ে গেছি। বলছি Shankar Music টেস্টিংটা প্রথম ফিল্ড কোথায় দেখতে পাবো?
প্রথম ফিল্ড এখন কোথায় হবে ঠিকভাবে বলতে পারছি না, কিন্তু টেস্টিংটা গুরগ্রামে হবে, এটা সম্ভবত।
গুরুগ্রামে হবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই যেদিন টেস্টিং হবে সেদিন আমি জানিয়ে দেবো, কার্তিকদার সামনে দিয়ে জানিয়ে দেবো। আর নতুন সেট আপ, নতুন Cabinet সেন্টারে সেদিন যে এসেছিলে রেজাল্টটা কেমন হলো? আমি সেদিন ছিলাম না।
দেখলাম রেজাল্ট মোটামুটি ভালো।
ভালো হচ্ছে, মিডের রেজাল্টটা ভালো হচ্ছে, বেসেরটা ভালো হচ্ছে, আর রেঞ্জটা ভালো হচ্ছে বলে যেটা আমি শুনছিলাম, মিডের রেজাল্টটা দারুণ, মানে প্রচুর রেঞ্জ, প্রায় 50 মিটার ঠেলে দিচ্ছে, ঠেলেছে তো?
হ্যাঁ, বেশও ভালো হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, তো ভালো লাগলো অবশ্যই কথা বলে। প্রায় 50 মিটার ঠেলে। আর কার্তিকদা নিজেই এসছে, আমি একসঙ্গেই এসছি। আর রাজাদা ভেতরে রয়েছে। মোটামুটি নতুন Cabinet সেন্টার। আর শঙ্করবাদে সেটা শুনলাম রোলান্ড আর লক্ষ্মী নাকি অর্ডার।
হ্যাঁ, রোল্যান্ডের হবে 21 ইঞ্চি ব্যাস, আর লক্ষ্মীর 18 ইঞ্চি মিড, 18 ইঞ্চি ব্যাস হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার পড়েছে আর কি। আর ছোটোখাটো তো টু বেস টু মিটার রয়েছে।
ছোটোখাটো টু বেস রামের একটা অর্ডার আছে।
রামের আর ডিজে রামের একটা অর্ডার আছে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। পাপ্পু মিউজিক নাকি নামে নাকি বলছিল।
সৌমেন্দ্র নাকি সৌমেন্দ্র সাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি ভালো লাগলো, দাদা এসছে, দাদার সঙ্গে কথা বলে। আর রাজাদাও রয়েছে, তো অবশ্যই বলছি দাদা কেমন আছো?
একদম
তো প্রথমবার এসেছি তোমার কাছে, তোমার ক্যাবিনেট সেন্টারে। তো আমরা MX remix নামে যাকে চিনি সেই দাদা কিন্তু এই দাদা প্রথমবার কিন্তু ক্যামেরায় এসছে।
একদম একদম, এই ফার্স্ট টাইম, কোনোদিন ক্যামেরা যাইনি।
হ্যাঁ, ফার্স্ট টাইম। না না, কোনোদিন যাইনি। আমি এসবিতে একবার আপনি গিয়েছিলেন, আমি ভিডিও করছিলাম, আপনি বললেন না না ক্যামেরায় আমি আসবো না।
হ্যাঁ
যাই হোক, এখন ক্যাবিনেট সেন্টার ওপেন করেছেন, আমাদের খুব ভালো লেগেছে, কারণ আমরাও চাই নতুন নতুন ক্যাবিনেট সেন্টার ওপেন হোক একদম।
একদম,
আর আশা করি যে Shankar Music রেজাল্ট করবে নাকি?
চেষ্টা তো করবো, সবাই সবাই চেষ্টা করবে, আমিও চেষ্টা করবো, বাকি উপরওয়ালা।
হ্যাঁ একদম একদম, ভগবান না থাকলে দাদা কিছু হয় না। তো ভালো লাগলো দাদার সঙ্গে কথা বললো। তা আমি এসেছি প্রথমবার, তোমার কেমন লাগছে বলো?
একদম খুব ভালো লাগলো। বেশ, যে একটা জিনিস কি, এই সিস্টেম, এই যে সাউন্ড সিস্টেম অ্যাকচুয়ালি কিছু জিনিসের উপর ডিপেন্ড করে। সেটা কি, যে সবসময় ফিজিক্যাল হয় না, ফিজিক্যালের সঙ্গে কিছু মিডিয়া লাগে।
একদম একদম, মিডিয়া না হলে তো হয় না।
এটা হচ্ছে মেন। যে কোনো জিনিস, যে কোনো কোম্পানি, যে কোনো ব্র্যান্ড, যা কিছু সব কিছু একে অপরের সঙ্গে যুক্ত। এটা দুটো মিলে একটা সিস্টেম চলে, ঠিক আছে। আমি অবশ্য হয়তো আসতে চাই না, কারণ আমি অ্যাকচুয়ালি আসতে চাই না এই কারণে, মানে এতদিন চাইনি, কারণ অ্যাকচুয়ালি আমি টাইম দিতে পারতাম না।
একদম একদম, না না আপনি টাইম দিতে পারতেন না, জানি যেটা।
মেন হচ্ছে এইটাই আমি ব্যাপার হচ্ছে হয়তো অনেক কিছু সিস্টেমের সঙ্গে যুক্ত থাকি তো টাইম পাই না, এইটা হচ্ছে মূলত।
একদম একদম
আপনি অনেকবার ফোন করেছেন, কিন্তু আমি আপনাকে বলি আমি একটু ফ্রি হই বলবো, ফ্রি মানে ঘটনাটা হচ্ছে কি, আমি এত চাপে থাকি, যে জানে সে জানে, সেই হিসাবে আসা হয় না।
একদম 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 একদম, সেটা জানি জানি, হ্যাঁ জানি জানি, আমি জানি, আপনি বলেছিলেন।
তো সবাই দর্শকবৃন্দকেও হাই, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে দাদা, একদম একদম, অবশ্যই ক্যাবিনেট সেন্টার, একদম একদম।
তো নতুন রূপে আবার একবার পরিচয় হবে, একটা তো গানের হিসাবে পরিচয়।
MX নামে সবাই চেনে, কিন্তু রাজাদা নামে নতুন হয়ে সবাই চিনবে ক্যাবিনেট সেন্টারে।
একদম একদম। আর সমস্ত ইউটিউবার যত, শুধু এই দাদা নয়, যত ইউটিউবার চ্যানেল যারা আছেন সোশ্যাল মিডিয়াতে, প্রত্যেকের জন্যে আমাদের এই নতুন সিস্টেম থেকে Welcome.
Welcome.
সবাই ভালো থাকবেন এবং মস্তিতে থাকবেন।
একদম একদম, ঠিক আছে দাদা, তা তো ঠিক আছে।
একদম।
তো অবশ্যই এটাই ক্যাবিনেট সেন্টার। এই রাস্তা দিয়ে কাঁথি থেকে খড়গপুর বাইপাস যেতে হবে না, তার আগের একটা রোড ঢুকে গেছে, ঢালাই রোড, ওইটা দিয়ে এলেই একদম কিন্তু এইটা ক্যাবিনেট সেন্টার রেডি হচ্ছে। আর নতুন জাস্ট কাজ শুরু হয়েছে, সেখানে ছোট্ট হচ্ছে, ওইটা পরে পরে বেড়ে যাবে ওইদিকে, কারণ যখন বড় হবে তখন বেড়ে যাবে। জাস্ট শুরু হয়েছে ছোট্ট করে। তো দাদার সঙ্গে কথা বললাম, রাজাদা অনেক দিন পর আমার চ্যানেলে, আমি খুব খুশি। রাজাদা যে প্রথম আমার চ্যানেলে এসে একটা কথা বললো, আমি খুব খুশি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাও। আর MX নামে যতদিন চিনেছি আমরা ততদিন হয়তো কোনোদিন ক্যামেরার সামনে আসতো না দাদা, কিন্তু যেই ক্যামেরা সেন্টারটা ওপেন করেছে তখন ক্যামেরার সামনে দাদা এলো প্রথমবার আমার চ্যানেলে এলো। তো ধন্যবাদ আমার চ্যানেলে, আমি নিজেকে গর্বিত মনে করি, অনেকেই গর্বিত মনে করলাম, কারণ দাদা এসছে আমার চ্যানেলে কথা বললো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।